হয় না, হুম, হয়ে গেছে।
হয়ে গেছে? কি মাছ এনেছো? মাছ এনেছো তো?
হ্যাঁ এনেছি, দেখো কি কি এনেছি।
কেন বলো তো, মাছটা নিয়ে আসলে না আমার ইয়ে হয়, কি বলো তো,
অনেক কিছু এনেছি, শুধু মাছ না, অনেক কিছু এনেছি আমি।
অনেক কিছু এনেছো। আর ওই যে মুদি মশলার বাজার কোথায়?
হ্যাঁ, মুদি মশলা সব এক জায়গাতেই আছে।
এক জায়গায় মাছ ফাছের সঙ্গে ওই সব নিয়ে এসছো?
মুদি মশলা কি আছে, অসুবিধা কোথায় আছে?
কি অবস্থা! ঠিক আছে দাঁড়া দেখছি।
এই নাও খোলো। ঠিক, হ্যাঁ না,
বাবা রে, কত বাজার করেছো গো!
হ্যাঁ, বাজার করে নিয়ে এসেছি।
কলা ফার্স্ট, বাবা
কলা তো একটা থাকবেই। দেখো
অনেকগুলো প্যাকেট।
অনেক কিছুই এনেছি। রেগুলার বাজার যেতে ভালো লাগে না, একবারে বেশি করে এনেছি।
না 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 না, রেগুলার বাজার যাওয়া সম্ভব না।
দরকার হলে তুমি কাটতে থাকো, কোনো অসুবিধা নেই।
দাঁড়াও দেখছি, দাঁড়াও দেখছি, এগুলো বের করে নিয়ে যাও।
দেরি করে খাবো, কাটতে থাকো, কোনো ব্যাপার না।
তেল দুটো, সর্ষের তেল।
এই যে
এটা কি? হলুদ।
এটা হলুদ, এটা তেল, মাথায় দেওয়ার তেলটা শেষ হয়ে গেছে নিচে, মাথায় দেওয়ার তেলটা শেষ হয়ে গেছে।
এটা কি? হঠাৎ তুমি তেল নিয়ে আসলে? আমি তো এই তেল মাখি না, আমি তো মামির থেকে সেই তেল নিই।
তোমার তেল না, আমার তেল।
তোমারই তো তেল, আমার তো তেল, আমি তো ইয়ে থেকে কুইন থেকে তেল দিই, তেল নিয়ে এসেছি, সেই তেল মাখবো আমি এখন।
হ্যাঁ, সে কুইনের তেল তুমি আমাকে দেবে, ওই জন্য আমি আমারটা নিয়ে এসেছি বাবা।
না, কুইনের তেল তো তোমার না। এটা কি?
তাহলে ও জানি তো, এটা জিরে মনে হয়, জিরে না ইয়ে বিউলির ডাল।
জিরে না, এটা একটু ভারী, ও বিউলির ডাল। মা বলেছে বিউলির ডাল নিয়ে আমি বড়ি বানিয়ে দেবো তোকে, তুই আমাকে মিক্সিতে বেটে দিবি, আমি বড়ি বানিয়ে দেবো। আর এটা হচ্ছে গোটা জিরে আর একটা সাদা তেল, দুটো সাদা তেল, দুটো সর্ষের তেল।
হ্যাঁ, করে নাও, গোটা জিরে।
ভালো করেছো।
হুম,
সার্ফ এক্সেল, যেটা খুবই প্রয়োজনীয়।
হ্যাঁ,
এটা হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে নুন।
ডালটা বলেছে ভালো সিদ্ধ হবে।
যেটা যেটা দরকার ছিল সেটা সেটাই নিয়ে এসেছি আপাতত এখানে। আচ্ছা, সবজি বাজারের আমার কোনো প্রয়োজন নেই, কারণ সবজি বাজার আমার ঘরে পুরো ঠাসা ভর্তি। এবার দেখি কি মাছ এনেছি।
এগুলো বের করো, চিল্লামিল্লি করবে না, বেশি করে নিয়ে চলে এসেছি।
চিল্লামিল্লি ভোলা,
হ্যাঁ, ভোলা ভালো পেয়েছি, একটু বড় বড় সাইজ, একটু বেশি করে নিয়ে চলে এসেছি।
বাহ ভোলা মাছটা খুব ভালো, একদম টাটকা মাছটা, খুব সুন্দর মাছ।
হ্যাঁ, ভালো মাছ।
এক কিলো নিয়ে এসছো?
হ্যাঁ নিয়ে এসেছি, সাইজটা ভালো পেয়েছি।
বাবা ভালো হয়েছে মাছটা।
দেখো ভোলা মাছ ভালো লাগে আমার।
হ্যাঁ ভালো হয়েছে মাছটা।
তারপর আরও মাছ আছে, আরও মাছ আছে, খুলে ফেলো ধীরে ধীরে। দেখি দেখো,
না ওই বড় গামলাটার মধ্যে ঢালবো। ও
ছিটতেই পারছো না দেখো।
এটা কি রুই মাছ?
হ্যাঁ, এটা আবার রুই নিয়ে এসেছি কিছুটা, ঠিক
কে কে প্যাকেটের গিটটি না খুলতে পেরে এরকম করে আমার মতো ছিঁড়ে ফেলো, কমেন্ট করে আমাকে জানাও। আমি প্যাকেটের গিটটি খুলতে পারি না, না পেরে কি করি ছিঁড়ে ফেলি।
রুই মাছ নিয়ে এসেছি কেজি খানেক।
ভালো হয়েছে এই মাছটাও তো খুব ভালো, তেল আছে দেখছি, তেলটাও তো খুব ভালো, পরিষ্কার তেল একদম।
হ্যাঁ, তেল তেল দিয়েছি।
এই যে বন্ধুরা কি করে ডায়েট করবো বলো তো, এইসব দেখে না লোভ লাগে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো কি সুন্দর একদম টাটকা মাছ।
হ্যাঁ,
এটা
এক সেকেন্ড, স্টার্ট।
আমুদি, আজকে মাছ কাটতে আমার আজকে বেলা চলে যাবে।
ওই যে বললাম তো, বেলা হোক না কোনো অসুবিধা নেই। আমুদিও নিয়ে এসেছি, এই দেখো
আজকে দেখো কত মাছ নিয়ে এসছে, এক গাদা মাছ নিয়ে এসছে।
আমুদিও নিয়ে এসেছি।
এখানে রয়েছে চিকেন, যেটা আজকে রান্না হবে,
কমন, এটা রোববার Sunday common,
Sunday special chicken, চিকেনের ঝোল।
chicken special.
আজকে আজকে পাতলা ঝোল করব। কদিন ধরে এত রিচ খাচ্ছি, এত রিচ খাচ্ছি।
হ্যাঁ পাতলা ঝোলই করবে। না না পাতলা ঝোল, আমি তো গন্ধরাজ লেবু পেলাম না, পাতলা ঝোল গন্ধরাজ লেবু, ব্যাস।
গন্ধরাজ লেবু আছে ঘরে, আছে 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 আছে।
তাহলে একটু ডাল করো, পাতলা ঝোল করো, গরম গরম ভাত, দারুণ।
পাতলা ঝোল করব, মাংসর ঝোল আর ডাল করব, ব্যাস। আর ইয়ে আর তো কিছু করতে হবে, কালকে বাঁধাকপির তরকারি অনেক রয়েছে।
তাহলে একটু ভোলা ভাজা করে ফেলো, দু এক পিস ভোলা নিয়ে এসেছি।
হ্যাঁ দেখছি দেখছি কি করি। তো এই ছিল আজকে আমার রবিবারের সকালের বাজার। সুপ্রভাত, লাস্টে এসে বললাম তোমাদেরকে। এখন বাজে মনে হয় দশটা মতন, আমার এখন বাজার কমপ্লিট। এখন যাব আমি কাজ মানে মেশিনে কাঁচাটা দিয়ে তারপরে আমি কাজে হাত দেবো, টিফিন বানাবো, তারপরে রান্নাবান্না শুরু করব। তো চলো দিনটা এইভাবেই শুরু করলাম তোমাদের সঙ্গে। মাছ শুভ জিনিস, মাছ দেখালাম, মাংস যা যা হয় আমার বাড়িতে আর কি। এই মাছ চার পাঁচ দিন হয়ে যাবে, কারণ ভোলা মাছ প্রচুর রয়েছে, অল্প নেই, অনেক মাছ রয়েছে।
হুম, অনেকটা করে এনেছি আমি।
এই মাছ এই মাছ অনেক অনেক মাছ রয়েছে, হয়ে যাবে। চলো বন্ধুরা টাটা, পরে আবার দেখা হচ্ছে, টাটা।